আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে রক্তে রঞ্জিত সবুজের রাজপথ, কি করে আমরা ঘরে বসে থাকি? আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে রক্তে রঞ্জিত সবুজের রাজপথ, কি করে আমরা ঘরে বসে থাকি? মাতৃভূমি অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা মৃত্যু, মাতৃভূমি অথবা মৃত্যু।
শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আস্তাশে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আস্তাশে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল।
দিন ভোরে মিছিলে যাওয়ার মুখে
যাস নে জাদু বলে মা দুয়ার রুখে।
সেদিন ভোরে মিছিলে যাওয়ার মুখে যাস নে জাদু বলে মা দুয়ার রুখে, ফাঁকি দিয়ে গেছে মায়ের দু চোখ রাজপথে কেনা। এখানে এখন স্বৈরাচারীর হানা, দিয়েছে মুছে শান্তির নিশানা। এখানে এখন স্বৈরাচারীর হানা, দিয়েছে মুছে শান্তির নিশানা। মুছে দিতে যত অবিচার অন্যায়, মুছে দিতে যত অবিচার অন্যায়, সোনার ছেলেরা উঠাইছে বরাবর।
আপোষ না সংগ্রাম, না সংগ্রাম, দালালি না রাজপথ। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে? এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, আমার শহীদ ভাইদের রক্তে আঁকবো শহীদের আলপনা, শহীদের আলপনা। আমরা রক্তের বদলা চাই, বদলা চাই। ভেঙে যাবে হিংস্র মাতালের চিত্ত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।